শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের কোলাহলে আবারও মুখরিত শিক্ষা প্রতিষ্ঠান। ৩২ দিন পর ক্লাস শুরু হয়েছে দেশের সব স্কুল ও কলেজে। দীর্ঘ বিরতির পর আবারও ক্লাসে ফিরতে পেরে খুশি শিক্ষার্থীরা। শিক্ষকরা জানিয়েছেন, বন্ধের ক্ষতি পুষিয়ে নিতে নতুন রুটিনের পাশাপাশি শিক্ষার্থীদের ট্রমা দূর করতে এক্সট্রা কারিকুলামে জোর দেওয়া হবে। আর অভিভাবকরা চান একটি সুষ্ঠু সুন্দর পরিবেশ এবং যুগোপযোগী শিক্ষা ব্যবস্থা। বিস্তারিত আহমদ অনিকের রিপোর্টে।
জুলাই মাসের মাঝামাঝি কোটা সংস্কার আন্দোলন যখন তুঙ্গে, সব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অংশগ্রহণে রাজপথ যখন উত্তাল, তখন আন্দোলন দমাতে সারা দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেয় তৎকালীন আওয়ামী লীগ সরকার। এক মাসের বেশি সময় বন্ধ থাকার পর রোববার খুলে দেশের স্কুল কলেজ। রাজধানীর শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে প্রথম দিনই শিক্ষার্থীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। ক্লাস শুরু হওয়াতে খুশি শিক্ষার্থীরা। অনেকদিন পর সহপাঠীদের কাছে পেয়ে গল্প, আড্ডা আর স্মৃতি ক্যামেরাবন্দি করেছেন সবাই।
একটা মাস ঘরে বন্দি কাটছি, আসতে পাই নাই, বের হই নাই।
দীর্ঘদিন অপেক্ষার পরে আজকে খুললো মানে কলেজ।
আমাদের হচ্ছে অ্যাডমিশন ফর্মগুলো ছিল আর ওইগুলো আজকে জমা নিছে, কালকে থেকে ক্লাস শুরু।
দেশটা এখন একদম ফ্রি হয়ে গেছে, এতদিনের ঝামেলাটা শেষ, সব মিলিয়ে ভালো।
ক্লাস শুরু হওয়াতে স্বস্তি জানান অভিভাবকরাও, তবে বন্ধের ক্ষতি কিভাবে পুষিয়ে নেবেন তা নিয়ে চিন্তিত তারা।
কলেজ খুলে গেছে, এখন সুষ্ঠুভাবে যেন এই শিক্ষার পরিবেশটা বজায় থাকে, এটি হলো আমাদের সবারই আকাঙ্ক্ষা।
আমরা যেটা চাচ্ছি যে আমার বাচ্চা নিরাপদে স্কুলে যাবে, উপযোগী পড়াশোনার কারিকুলাম যেটাই হোক সেটা যাতে তাদের ফিউচারের জন্য ভালো হয়।
শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরা জানান, সরকারি নির্দেশনা মোতাবেক সিলেবাস নির্ধারণ করে ক্লাস নেওয়া হবে। এছাড়া আন্দোলন সংগ্রামের ফলে সৃষ্ট ট্রমা কমাতে থাকবে অন্যান্য উদ্যোগ।
আমরা কিছু কালচার প্রোগ্রাম করব। আমরা ক্লাবগুলো, আমাদের যে সায়েন্স ক্লাব আছে, ল্যাঙ্গুয়েজ ক্লাব আছে, অথবা আমাদের যে আর্ট ক্লাবগুলো আছে, আমরা ক্লাবের প্রোগ্রামগুলো আরম্ভ করব।
আমাদের অত্যন্ত ডিসিপ্লিনড একটা প্রতিষ্ঠান, আমাদের ছাত্রীরা অত্যন্ত লয়াল এবং আমাদের পুরোপুরি ক্লাস হচ্ছে। ক্লাসের পরে আমাদের আগামী সপ্তাহ থেকে আমাদের অন্যান্য কো কারিকুলার অ্যাক্টিভিটি সহ অন্যান্য সকল কর্মকাণ্ড শুরু হবে।
সুষ্ঠুভাবে শিক্ষা কার্যক্রম পরিচালনায় সবার সহযোগিতা চান তারা। Ahmad Anik, GTV news, Dhaka.